যে মহিলার সতীত্বের গুরুত্ব নাই, যে নারী বেহায়া, বেপর্দা, বাজারে ঘোরা, মার্কেটে ঘোরা, রাস্তাঘাটে ঘোরা, নিজের শরীর যৌবন দেখানো, এটাকে যে নিজে পছন্দ মনে করে, তার চাইতে নিকৃষ্ট মানুষ আর কেউ হইতে পারে না। এটা একদম পচা দুর্গন্ধা একটা নিকৃষ্ট মানুষ আর কিচ্ছু, সে নারী না। হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, আল মারআতু আওরাতুন। নবীজি বলছেন নারী বলে কাকে? এক শব্দ বলছে নবী, নারী বলে তাকে, আওরাতুন, যে নিজেকে আড়াল রাখে, নিজেকে যে লুকিয়ে রাখে, নিজেকে যে পবিত্র রাখে, নিজেকে যে আড়ালে রাখে। আওরাত মানে গোপনে রাখার বস্তু, তাকে বলে আওরাত। তাহলে আল্লাহ রসুল বলছে নারী কাকে বলে? আওরাতকে বলে। আড়ালে থাকে যে, তাকেই বলে নারী। তাহলে এই কথার দ্বারা স্পষ্ট, বেপর্দা নারী এটা কোনো নারী না, এটা প্লাস্টিক, সোজা হিসাব, এটা ফালতু, এটা ফালতু, এটা উপভোগের পণ্য, এটা মানুষের মনোরঞ্জনের বস্তু। অর্থাৎ অসংখ্য যুবক, অসংখ্য বেহায়া পুরুষ তাকে দেখবে, উপভোগ করবে, তার শরীর যৌবন প্রদর্শন করবে, এটার নাম, এটা একটা অন্য পণ্য। কিন্তু নারী বলে কাকে, মহিলা বলে কাকে, মেয়ে বলে কাকে? পর্দায় থাকে যে, নিজেকে আড়াল করে রাখে যে, যার অস্তিত্বের ভিতরে সত্তাগত। এইখানে প্রথম পুরস্কার দিছিলাম আমরা একটা মেয়েকে এই মাত্র, ও কাকে যেন প্রথম পুরস্কার দিলাম, হ্যাঁ, এই মেয়েটা ওইখান থেকে এখানে আসতে অনেক অস্বস্তি করে আস্তে আস্তে একটু একটু করে করে আইছে। আপনারা খেয়াল, আমি খেয়াল করছি। এরে বলে নারী, এরে বলে মেয়ে। অর্থাৎ সে বুঝে আমি মেয়ে, আমি কন্যা, আমি পুরুষের মতো না, দফাদফি ফালাফালি করা, এরে নারী বলে না। এই অস্তিত্বে আল্লাহ প্রদত্ত এই মেয়ে অবুঝ। তার মানে সৃষ্টিকর্তা নারীর সত্তার ভিতরে, মেয়ের অস্তিত্বের ভিতরে পর্দা দিয়ে রাখছেন, তাকে লজ্জা স্বভাবগতভাবে দিছিলেন আল্লাহ। কিন্তু অসংখ্য নারী টেলিভিশনের ফান্দে পইরা, নাটক সিনেমার ফান্দে পইরা, রাস্তার পুরুষের ফান্দে পইরা, বখাটে কোনো যুবকের প্রলোভনে পইরা নিজের ইজ্জত, নিজের পর্দা, নিজের সতীত্ব ওই নাটক সিনেমার নর্তকী দেখা ভুলে গেছে। আরে নাটক সিনেমার নর্তকী তো অল্প, নেককার পবিত্রা নারী এখনো পৃথিবীতে, আমার এই বাংলাদেশেও চরিত্রবান, পর্দানসীন, ধর্মভীরু নারী এখনো কোটি কোটি।
সিনেমার নায়িকা অল্প, বেপর্দা বেডি অল্প কয়জন, অসভ্য নারী অল্প, নেককারই বেশি, চরিত্রবানই বেশি। তাহলে নারীর সত্তার ভিতরে, নারীর অস্তিত্বের ভিতরে পর্দা, পর্দা আছে। এটা যখন কেউ নষ্ট করে ফেলে, তখন সে আর নারী থাকে না, সে আর মানুষ থাকে না। এজন্য মা বোনদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের মেয়েদেরকে, একটা মেয়েকেও, একটাকেও আপনারা আল্লাহর কোরআন, রসুলের সুন্নাত থেকে বঞ্চিত করবেন না। আপনাদের কাছে অনুরোধ মা, আপনার মেয়েটাকে মাহরুম করবেন না, আপনার মেয়েটাকে নষ্ট করবেন না, আপনার মেয়েটাকে বঞ্চিত করবেন না। বরং ছোট্টবেলায় প্রত্যেকটা মেয়েকে আপনারা দিন শিখান, আপনারা দিন শিখান। ইনশাআল্লাহ এই মেয়ের দোয়ার বরকতে, এই মেয়ের চরিত্রের বরকতে, এই মেয়ের কোরআন পড়ার বরকতে, এই মেয়ের সুন্দরভাবে নামাজ পড়ার বরকতে আল্লাহ তাআলা পুরো ফ্যামিলি সুন্দর করে দিবে। আমি একটা ছোট্ট উদাহরণ বলি। আমার চারটা ছেলে মেয়ে, আমার দুই মেয়ে দুই ছেলে। আমার বিবি মাদ্রাসায় পড়ুয়া আলেমা, তাহলে আমার স্ত্রী মাদ্রাসায় পড়ছে, আলেমা সে। এখন আমার এই চারটা ছেলে মেয়ের কোরআন শরীফ সহি শুদ্ধ পড়া, সকালবেলা ফজরের নামাজের জন্য তুলা, এদেরকে কোরআন শরীফ শোনা শিখা। আমার ছেলেটা হাফেজ হইছে। এই আমার ছেলে হাফেজ হওয়ার পিছনে আপনার তার মাদ্রাসার উস্তাদ যেমন তার পুরা কোরআন শরীফ মুখস্থ শুনছে, পূর্ণ 30 পারা কোরআন শরীফ মুখস্থ, এক পারা এক পারা করে পৃষ্ঠায় পৃষ্ঠায় আমার বিবিও শুনছে বাসায়। তাহলে এটা কিভাবে সম্ভব হইল? মহিলা, এই মেয়েটা, মহিলাটা বিবি মাদ্রাসায় পড়ছে, বরকতে আজকে চারটা ছেলে মেয়ের আমি চরকির মতো দৌড়াই। আপনার আমার সাথে কেউ দুইটা দিন হাইটটা চান, আপনার মাথা ঘুরে উঠবো আপনার, আমার দৌড় দেখি। কথা, বহু মানুষ, বহু ভাই এ নিয়ত করে আসছে আমার সাথে 3 দিন থাকবো, 4 দিন থাকবো, 2 দিনের দিন জায়গা। এই দৌড়াইয়া কুলান যেত না এবার আল্লাহ। কথা বুঝেন নাই? তাইলে আমি এটা বুঝাইতে চাইতেছি, আমি চরকির মতো দৌড়াই, কিন্তু আমার সংসারের এই বাচ্চাগুলোকে নামাজে পাঠানো, এই বাচ্চাগুলোকে চরিত্রের দিকে খেয়াল রাখা, কোরআন শরীফ সহি শুদ্ধ পড়ানো, সকালবেলা নামাজে উঠানো, এটা পুরা ওই মহিলা স্ত্রী আমার বিবি সে পালন করছে। তাহলে ওই যে আল্লাহ বললেন, নারী যদি চরিত্রবান হয়, নেককার হয়, পবিত্রা হয়, তাহলে গোটা ফ্যামিলি কি হয়ে যাবে? পবিত্র হবে। এটা হলো কি না বলেন? এটাই বুঝাইতে চাইলাম। আমি লম্বা করতে চাই না, সময় নাই।
এই জন্য মা বোনদের কাছে, বাবারা যারা আসছেন, আপনারা আপনাদের মেয়েকে, আপনাদের বোনকে, আপনাদের কন্যাকে আপনারা কোনোভাবে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করবেন না। কোরআন শিখান, দিন শিখান, সেজদা শিখান, পর্দা শিখান, তাইলে দুনিয়াও লাভবান হবে, আখেরাতও লাভবান হবে, সমাজও নিরাপদ থাকবে। যে নারী বেপর্দা, সে শুধু নিজের ক্ষতি করে না, সে পুরা সমাজের শত শত যুবকের আখলাক, চরিত্র, আখেরাত সব নষ্ট করে দেয়, নষ্ট করে দেয়। একটা মেয়ে বেপর্দাকে দেখে যদি 100টা ছেলে ওই বেপর্দা মেয়েটাকে দেখে, তো আল্লাহর কসম, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুর বলছেন, ওই 100টা যুবক এই বেপর্দা মেয়েকে নিয়ে যত কল্পনা করছে, যতবার দেখছে, সমস্ত যুবকের সমস্ত গুনার সমান গুনাহ ওই অসভ্য মেয়ের গান্দের উপরেও পড়বে, তার পিঠেও পড়বে পিঠা, সমান সমান, কোনো সন্দেহ নাই। এই জন্য আমি অনুরোধ করব, নিজের মেয়েকে পর্দায় রাখেন, নিজের স্ত্রীকে পর্দায় রাখেন, নিজের বোনকে পর্দায় রাখেন, নিজের বাচ্চাকে কোরআন শিখান। আল্লাহ তাআলা এই মাদ্রাসাটাকে কবুল করেন। ফখরুল অনেক ফিকির করে, অনেক দৌড়ঝাঁপ করে, চেষ্টা করে। আমি সেদিন রাতেও আরেকবার আসছি, এই তো 2 দিন হয় মাত্র, 26 তারিখ, ওই রাত্রেও আবার আসছি আমি, আবার এখনো আসলাম। চেয়ারম্যান ভাই আমাদের, আমি সে বেচারা আবুল কালাম ভাই যখন চেয়ারম্যান হয় নাই তখন থেকে আমার ওনার সাথে পরিচয়, চেয়ারম্যান হয়েছে তো পরে, এর আগ থেকেই আমি ওনার সাথে আন্তরিকতা, সম্পর্ক, পরিচয়। আমাদের হজরত মাওলানা আব্দুল বাতেন সাহেব হুজুর, এলাকার মাস্টার সাহেবরা, ইমাম সাহেবরা, বলা চলে এটা সত্যিই কথা উনি যেটা বলছেন। আমি মুরাদনগর আমারই মনে করি সব সময়। আমি আজকে 18 বছর গুনতে গুনতে 18 বছর আমার এই অল্প স্বল্প ওয়াজের জিন্দিগি, এই 18 বছরে আলহামদুলিল্লাহ এমন কোনো বছর নাই যে এই বছরে আমি 2, 4, 10 বার 20 বার মুরাদনগর আসি নাই। তাহলে এটা আমার আপন জায়গা। এই জন্য আমি চাই এখানকার প্রত্যেকটা মাদ্রাসা, প্রত্যেকটা দিনই প্রতিষ্ঠান ভালোভাবে চলুক। আমি সবার সহযোগিতায় ইনশাআল্লাহ থাকতে চাই। আপনাদের কাছে অনুরোধ, আমাদের মাওলানা মাহমুদ আপনাদেরই এলাকার সন্তান, আলহামদুলিল্লাহ সে বারবার আমার কাছে গেছে, আমার ছাত্র, ফখরুলও আমার সরাসরি ছাত্র, মাহমুদও আমার সরাসরি ছাত্র, এবং মাহমুদ আমার জিন্দিগির প্রথম খাদেম। আমি সোনাকান্দা মাদ্রাসায় যখন 2004 সালে সর্বপ্রথম চাকরিতে ঢুকছি, আমার জীবনের প্রথম চাকরি, প্রথম দিন প্রথম বেলা ভাত হোটেল থেকে কিনে আইনা, শ্রীকাইল বাজার থেকে হোটেল থেকে কিনে আমার জন্য প্রথম বেলা ভাত যে আমারে খাওয়াইছে কিনে আইনা, এ হলো এই মাহমুদ, হে আমার প্রথম খাদেম।
এই জন্য আমি তাকেও ভীষণ আদর করি। আলহামদুলিল্লাহ, মাদ্রাসাতুত তাকওয়া নামে ছেলেদের জন্য সে এখানে মাদ্রাসার কার্যক্রম শুরু করেছে। শ্রদ্ধাভাজন চেয়ারম্যান সাহেব, এলাকার মুরব্বী, সবার কাছে আমি অনুরোধ করব, এদিকে মেয়েরা পড়ুক, ওইদিকে ছেলেরা পড়ুক, ছেলে মেয়ে পড়লে ইনশাআল্লাহ এলাকায় আরো কোরআনের রং ধরবে। আগামী 5 বছর পরে দেখবেন আপনাদের এলাকায়, 10 বছর পরে দেখবেন আপনাদের এলাকায় অনেক ছেলে হাফেজে কোরআন হইছে, আপনাদের মেয়েরা সহি শুদ্ধ কোরআন পড়ছে, আপনাদের ঘরে ঘরে কোরআনের তালিম হবে, মেয়েরা দ্বীন শিখবে, ছেলেরাও দ্বীন শিখবে। এই জন্য আমি সবার কাছে অনুরোধ করলাম, আল্লাহ তাআলা যেন দুইটা মাদ্রাসা, জাহেদা খাতুন মহিলা মাদ্রাসা, মাদ্রাসাতুত তাকওয়া ওইটা এবং আশপাশের সবগুলো মাদ্রাসা আল্লাহ যেন কবুল করে। আজকের এই সুন্দর আয়োজনে আল্লাহ তাআলা যেন বরকত দান করে, আমিন। আজানটা শেষ হোক, এরপরেই দোয়া করছি। একটা মিনিট।